আসসালামু আলাইকুম। আজকেও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে বলছি, যারা জ্যাকার্ডের কাজ শিখতে চান বা কাজ সম্পর্কে আরও কিছু জানতে চান, অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার এক ভাই কমেন্টস করেছেন সাইড কাটার সমাধান। সাইড মূলত কাটে, সাইডের টেনশন এন্টিনাগুলো কখনো জিরো দেওয়া থাকে, তো জিরো থাকলে পরে টেনশন এন্টিনার কারণে অ্যাক্রিলিক সুতার মালে সাইড কাটার সম্ভাবনা থাকে বেশি। অবশ্যই স্প্রিংটা লুজ দিয়ে রাখবেন, টেনশনটা লুজ দিয়ে রাখবেন। দ্বিতীয়ত কারণ হচ্ছে আপনার এই নিডল থেকে ফিডারের দূরত্ব যদি বেশি থাকে, নিডল থেকে ফিডারের দূরত্ব যদি বেশি থাকে, অথবা নিডলের নিডল থেকে ফিডারের দূরত্ব যদি বেশি থাকে, যেমন এতটুকু দূরত্ব থাকলে পরে সাইড কাটার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে আপনি অবশ্যই নিডল পুশ কমিয়ে রাখবেন, যতটুকু কম রাখা যায়, তিন নিডল বা পাঁচ নিডল বা সাত নিডল, আট নিডল, যতটুকু কম রাখা যায়। এবং এই নিডলের মাথার ভিতরে দেখবেন যে কিছু যখন অতিরিক্ত ব্যবহার হয়ে যায়, নিডল এই ফিডারের মাথার ভিতরে ক্ষয় যায়, যার কারণে ওই ফিডারের মাথার ওখানে সুতা আটকে যায়। তো অবশ্যই ফিডারটি চেঞ্জ করে নেবেন, তাহলে এই সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এটা হচ্ছে নাম্বার জ্যাক। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনার রং নিডল ধরার কারণ কি? একজন বলেছেন ভাই রং নিডল ধরার কারণ কি? আসলে রং নিডল মূলত নাম্বার জ্যাক যদি হয় ব্যবহার করতে করতে টেম্পার কমে যায়, সেক্ষেত্রে রং নিডল ধরার সম্ভাবনা আছে। তো নাম্বার জ্যাকগুলা অবশ্যই চেক দিবেন বা ময়লা থাকলে ক্লিন করে নেবেন। এই নাম্বার জ্যাকের কারণে রং নিডল ধরে। এই যে সাইডে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রং নিডল ধরে এই যে মাল এই অবস্থা। অবশ্যই এক্সেলেটর পিনগুলা চেক দিবেন, এক্সেলেটরগুলা চেক দিবেন, সাইডে নিয়ে কেড়ে হাওয়া দিবেন। হাওয়া দেওয়ার পরেও যদি কারো সমস্যার সমাধান না হয় তাহলে এক্সেলেটরগুলো খুলে চেক দিবেন যে পিন ময়লা আটকে আছে কিনা। যদি অতিরিক্ত ময়লা থেকে থাকে তাহলে রং নিডল ধরার সম্ভাবনা সম্ভাবনা থাকে। অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন সমস্যা, সে সমস্যার ভিডিওগুলো আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনার আপনারা উপকৃত হবেন।
এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন, তাহলে ইনশাল্লাহ আমি সেই বিষয় নিয়েই ভিডিও বানাবো। আরেকটি জিনিস হচ্ছে এই যে মিস্টেক, মিস্টেক খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আসলে এভাবে দেখানো যায় না, তবুও আমি সামথিংভাবে বুঝিয়ে দিচ্ছি। যখন এই যে আপনি ডেন্সিটিতে গেছি, এটা হচ্ছে উপরে হচ্ছে ব্যাক সাইড, লেফটের ব্যাক সাইড, রাইটের ব্যাক সাইড, আর সাম নিচের দুই হচ্ছে ফ্রন্ট সাইড, নিচের হচ্ছে ফ্রন্ট সাইডের লেফট সাইডের ফ্রন্ট সাইড, রাইট সাইডের ফ্রন্ট সাইড, নিচের দুটি হচ্ছে রাইট সাইডের ফ্রন্ট সাইড। তো সেক্ষেত্রে আপনার যতটুকু প্রয়োজন, রাইট সাইডের দেখেন দুইটা চাবি আছে, রাইট সাইডের দুইটা চাবি আছে, মাইনাস ষোলো এবং মাইনাস পনেরো দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি কোন চাবিটা লুজ এবং কোন চাবিটা টাইট, লেফট সাইডে হচ্ছে না রাইট সাইডে হচ্ছে, সেটা দেখে এখান থেকে ঠিক করে নেবেন। অবশ্যই এখানে আপনাকে একটু বলে রাখি, আপনি আগে একটা পিক তুলে রাখবেন যে সামথিং কীরকম আছে। তো সেক্ষেত্রে একটা চাবি বেশি লুজ দিয়ে নিলেন, একটা টাইট দিয়ে নিলেন, এভাবে দুই তিনটা সোয়াস নামিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনি অটোমেটিকলি ঠিক করতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।